টাকা পয়সা কিছু চাই না, মানে একটা সুন্দর মনের মানুষ চাই, আমাদের বাসায়ও থাকতে পারবে। নামাজি হইতে হবে, মানে কি ইসলামিক ধার্মিক হইতে হবে, নামাজি হইতে হবে এবং মানে কোরআন তেলাওয়াত এগুলো যেন পারে। বাড়িঘর যদি নাও থাকে তারপর সে আমার সাথে সংসার করতে পারবে, কিন্তু তাকে মন মানসিকতা ভালো থাকতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তা আপু আপনি নামাজ কালাম পড়বেন পাঁচ ওয়াক্ত, আল্লাহর কাছে যাবেন, অবশ্যই পেয়ে যাবেন। আপনাদের তাহলে বাড়ি আছে মানে কয়তলা বাড়ি আপনাদের?
করবে। চারতলা।
আপনার কয় বোন বলছিলেন যেন, কয় ভাই বোন?
তিন বোন, তিন বোন এক ভাই।
ও, চার ভাই বোন। আপনাদের বাড়ি আছে কয়টা? আপনাদের বাড়ি কয়টা?
কি তিনটা আর কি করা অলরেডি, অলরেডি তিনটা।
হুম, তাই তো আপনাকে যে বিয়ে করবে সে তো হ্যাপি। হুম
ভালো মানুষের তো দরকার।
হুম।
ভালো মানুষ কোনো বিষয় না, সুন্দর মনের একটা মানুষ চাই। টাকা পয়সা কম থাকলেও সমস্যা নাই।
আপনাকে যদি কেউ বিয়ে করে, ধরেন আপনার বাড়িতেই থাকলো সারাটা জীবন, মানে একটা ফ্ল্যাট নিয়ে থাকতে পারবে?
পারবে, হ্যাঁ পারবে।
এটা কি মানে সত্যি না মিথ্যে বলছেন?
সত্যি।
একদম আপনার আল্লাহ নবীর কসম, মা বাবার কসম দিলেন, সত্যি কথা বলছেন?
সত্যি।
দর্শক শুনলেন আপুর কথা। এই সুন্দরী আপুকে চাইলে আপনিও বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম ফিরোজা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ঢাকার মধ্যে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা আপনি আর একটা ভিডিও আছে, সব কিছু জানতে পারবেন এই চ্যানেলে দর্শক, সেটা একটু দেখে আসবেন। আর আরেকটি কথা বলি, এই আপুর আগে একটি ভিডিও করছিলাম আমরা, শুধু খালি বয়স্ক লোক ফোন দেয়, যাদের ঘরে বউ আছে তারা ফোন দেয়। যদি কারো ঘরে বউ থাকে ভাই তাহলে কিন্তু চলবে না, আগেই বলে নিচ্ছি। যাদের ঘরে বউ নেই, দেখতে শুনতে কালো, বয়স একটু বেশি, আবার একটু বেশি মানে কি অনেকের বয়স আছে 70-80, এরকম হইলেও কিন্তু চলবে না। এই আপু বলেছে তার বয়স 35, 35 বছর, আমার কাছে মনে হইলো একটু বেশি হতে পারে। এই আপু এমন একটা মানুষ চাচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, এই আপুর বাসায়ও চাইলে থাকতে পারবেন। এই আপুদের ঢাকায় টোটাল 4টে বাড়ি আছে। এই আপুরা 3টে বোন একটা ভাই। এই আপুদের 4তলা একটা বাড়ি আছে, আর যে বাড়িগুলো আছে 2তলা, 1তলা, 3তলা, এরকম করে টোটাল আপুদের 4টা বাড়ি। একটা বাড়ি আপুরা যেটা থাকে সেটা কিন্তু 4তলা। আপনি চাইলে একটা ফ্ল্যাট নিয়ে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। সেই ক্ষেত্রে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে। এইটা ছিল আপুর কথা। আপুর কিন্তু 2টা বেবি আছে, এই 2টা বেবি মেনে নিয়ে চলতে হবে। আপুর অর্থ সম্পদ আরো অনেক কিছু আছে।
যে ভাই বিয়ে শাদী করবেন সেই ভাইয়ের কিছু না থাকলেও চলবে, কিন্তু তার ভিতরে সততা থাকতে হবে। ভাই একটা কথা আছে না, এই পৃথিবীতে যার কেউ নাই তার আছেন আল্লাহ। তবে দর্শক এবার আপনাদের কথা বলি, আমরা আপনাদের একদম শর্ট টাইমে বিয়ে দিয়ে থাকি, সেটা কিভাবে সেটা আপনি একটু জেনে নিন। প্রথম অবস্থায় ভাই আপনি আমার বাসায় আসবেন, আমার বাসায় অন্তত পক্ষে আপনি আমার ঘর বাড়িটা যদি চিনে যান তাহলে আপনার মনে শান্তি লাগবে যে না, রাজু ভাইকে 2 টাকা অ্যাডভান্স করলে সমস্যা নেই। আর যদি আপনি আমার বাসায় না আসেন, আপনি আমার বিকাশে টাকা পাঠান, আপনার মনে সন্দেহ থাকবে ভাই। সেই ক্ষেত্রে অনেক গুণই ভালো হবে আপনি আমার ভাই আসেন, আমরা দুই ভাই এক জায়গায় বসে করা ডাউল ভাত খাই, আর আপনার সুখ দুঃখের কথা আমার কাছে বলেন, সরাসরি আমার বাসায় আসেন। দর্শক আপনাদেরকে বলি, তবে এবার আপনাদের বলি, একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলরে বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টায় থাকে ভাই। আমাদেরও ভাই সর্বোচ্চ চেষ্টায় থাকি আমরা যে আমাকে একজন 2 টাকা অ্যাডভান্স করছে, যাক তার কাজটা আমি যত দ্রুত পারি করে দেই। এখন ভাই আপনাদের বলি, আমি তো আর আমার শরীর থেকে রক্ত দেব না, আমি আমার দোকান থেকে পণ্য দেব না, আমি শুধু একটা আপুর সাথে আপনাকে পরিচয় করাই দিব, এটাই আমাদের কাজ। এখন আপনাকে আমি বিয়ে করাইলাম, আপনার মাধ্যমে আরো আমি 5 জন 10 জন পাবো, এটাই আমার চিন্তা ভাবনা। আপনার কাছ থেকে কয় টাকা নিব সেটাও বলি, যারা মনে করেন আপনার জেলার টেকনাফ, আপুর বাসাও টেকনাফ, আপনাদেরকে পরিচয় করাই দেব, আমি তো অবশ্যই কথা বলে দেব। একটা ঘটক কি করে মেয়ের ব্যাপারে ছেলের কাছে সুনাম করে, ছেলের ব্যাপারে মেয়ের কাছে সুনাম করে, এটাই তাদের কাজ। তবে হ্যাঁ, আমি কোনো মিথ্যে কথা বলি না। একজন লোকরে বিয়ে করাবো, দেন আপুর বয়স 25, ওই ভাইয়ের বয়স 40। যদি বলি আপু ভাইয়ের বয়স 40 বছর, আপনি বিয়ে করবেন, প্রথম অবস্থায় আমার উপরে এসে মানে কি কি বলবো, ওই আপু আমাকে ঝাঁটা দিয়ে বাইরাবে। আর ওই আপুকেই আমি বলবো আপু ভাইয়ের বয়স 50 বছর, তাকে বিয়ে করবেন, সেটা কিভাবে বলবো একটু শোনেন। যে সময় আপুকে বলবো আপু আপনি তো একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে আপনার বয়স 25, একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে 1-2 লাখ টাকা লাগতো, আপনিও বিবাহিত, ওই ভ্যানালাও বিবাহিত। সেই ক্ষেত্রে আপনার বয়স 25, ভ্যানালা তো এমনি আপনার থেকে যে বর 10 বছরে বড় থাকে। তা আপু ভ্যানালার মাসে ইনকাম আছে 15-20 হাজার টাকা, মনে কিছু আবার কোনো ভ্যানালারা কষ্ট পাবেন না আমার উপরে, একটা কথার উদাহরণ দিচ্ছি। সেই ক্ষেত্রে আপু একটা ভাই প্রবাস থেকে আসছে কিংবা ভালো ব্যবসা করে মাসে ইনকাম আছে 70-80 হাজার টাকা। ওই আপুকে যদি বলি, আপু বলবে কি বয়স কত? আমি বলবো বয়স তো কোনো বিষয় না, মাসে 70-80 হাজার টাকা ইনকাম, 50 বছর বয়স। ওই আপু বলবে বয়স কোনো বিষয় না। তবে ভাই প্রথম অবস্থায় যদি আমি বলতাম বয়স 50 বছর এক ভাই আপনাকে চয়েস করছে, ভাই বিশ্বাস করেন আমাকে ঝাঁটা দিয়ে বেড়াইতো। সেই ক্ষেত্রে দেখেন 40 বছরে একজনের কথা বললাম, বয়স 40, আপনাকে পছন্দ করছে, ঝাঁটা দিয়ে বেড়াবে। তার আগে যদি ওই আপুকে আমি বলি আপু ইনকাম আছে মাসে 70-80 হাজার টাকা, 1 লাখ টাকা, তার বয়স 60 বছর, আপু বলবে বয়স কোনো বিষয় না। তবে এবার কথায় কথা আসলো, কথাটা বলি, আজকাল মেয়েরা কেমন জানেন, যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। কেন বলছি ভাই, প্রেম বাজারে যাইয়ে দেখি চলছে রে ভাই ধোকাবাজি, নকল প্রেমে চলছে প্রভাব, খাঁটি প্রেমের বড় অভাব। মনের দামে এখন আর পাওয়া যায় না মন, টাকা পয়সা থাকলে সবই পাওয়া যায় ভাই। আমি যতই সুন্দর থাকি, আমার থেকে হ্যামসাম অনেক সুন্দর ছেলে আছে বেকার ভাই, তারা বিয়ে শাদী করতে পারতেছে না। কেন বলছি? তাদের কোনো ইনকাম সোর্স নাই। সেই ক্ষেত্রে আপনাদের বলি ভাই, আপনার বয়স একটু বেশি, কোনো সমস্যা নেই, কোনো টেনশন নেই ভাই। আপনি বছরের উপর বছর ঘুরতেছেন, আপনি বিয়ে শাদী করতে পারবেন। সেটা কিভাবে? আপনি আমাকে প্রথম 3000 টাকা অ্যাডভান্স করবেন, আমার বাসায় এসে ঘর বাড়ি দেখে বাদ বাকিটা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। দেখেন ভাই, আমি এই যে ভিডিও করতেছি, ক্যামেরার সামনে আইছি, আমার মতো এমন কয়জনে আসে? কারণ আমি কেন সামনে আসি, আমি ভালো কিছু আপনাদের উপহার দেব। আমার মনে ভাই এক চুল পরিমাণ শয়তানি নেই। হয়তো কি হতে পারে, আজকে আপনার মানে হইলো না, 2 দিন পরে হবে, এইটা হইতে পারে ভাই, 2 4 5 দিন 10 দিন, অনেক সময় এক মাসও আপনার ঘোরা লাগতে পারে, এটা আপনাকে আগেই বলে রাখি। কিন্তু ভাই কাজ যে হবে না এরকম আমার কাছে এসে কেউ খালি হাতে ভাই ফেরত যায়নি। আপনারা আমার মাধ্যমে বিয়ে করলে লাভ করেন কখনো না, লস হয় আপনাদের। কেন লস হয়? ওই আপু একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে 1-2 লাখ টাকা লাগে। আপুও বিবাহিত, ভ্যানালাও বিবাহিত। আপনারা সুন্দরী দেখে চয়েস করেন, ভাবেন আমার তো টাকা পয়সা আছে, আমার টাকা পয়সা লাগবে না। সেই ক্ষেত্রে আপু চিন্তা করে যাক, আমি একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে 1-2 লাখ টাকা লাগলো, তার থেকে ভালো বর পাইলাম, তার থেকে ভালো ঘর পাইলাম, কার তলে ভালো হইলো? পানির দামে ফলের রস বলেন। আফুর ভালো হইলো, পানির দামে ফলের রস পেয়ে গেল। সেই ক্ষেত্রে দর্শক আপনাদের বলি, আপনারা সরাসরি আমার বাসায় আসেন। বারবার আপনাদের বলি, কেন বলছি, আমি যদি আজকে সিটারি বাটপারি করি, আমার এই ভিডিওটি দেখিয়ে আপনারা যে কোনো জায়গায় আমার নামে মামলা দিতে পারবেন। তাই দর্শক, আমার ইউটিউব চ্যানেল আমার একটা সিঙ্গার রাজু খান আর একটা রাজু খান অফিসিয়াল, এই ভিডিও করতেছিও আমি। সেই ক্ষেত্রে আমার একটা ইউটিউব চ্যানেলে ভেরিফিকেশন করতে গেলে, মনিটাইজেশন আনতে গেলে সব তথ্য দেয়া লাগে। আপনি আমার এই তথ্য থানায় দিয়ে আমার নামে মামলাও করতে পারবেন যদি আপনাদের সাথে আমি সিটারি বাটপারি করি। এখন থেকে আপনারা দিন রাত 24 ঘন্টা ফোন দিয়েই আমাদের নাম্বার খোলা আছে, দুইজন লোক রাখছি, একজন ডিউটি করে সকাল 8টা থেকে আপনার বিকেল মানে সকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আর একজন সন্ধ্যা থেকে রাত 1টা পর্যন্ত। তারপরে 1টার পরে যারা সরাসরি কথা বলবেন দর্শক আমাকে ফোন দিবেন, 1টার পরে সকাল 6টা পর্যন্ত আমি জেগে থাকি, দিনের বেলা শুধু ঘুমাই। যারা আমার বাসায় আসবেন শুধু একটু ফোন দিয়ে আসবেন, কোন টাইমে আসবেন, কিভাবে গোপালগঞ্জ থেকে আরো ভিতরে কোথায় আসবেন সব বলে দিব। দর্শক এটা ছিল আমার কথা। WhatsApp number 01726857266, 01785930510, 01785930510।